সেই ছোটবেলায় মায়ের সাথে চুলার ধারে বসে গরম গরম পিঠা খাওয়ার কথা কখনোই ভোলা যাবে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজ আমি অনেক মজার একটি পিঠা তৈরি করব। তো এই পিঠাগুলো তোমরা সবাই চিনো, ভাপা পিঠা। তো আমাদের ফরিদপুর গ্রামে ভাপা পিঠাকে বলে বর পিঠা। তো তোমাদের আঞ্চলিক ভাষায় কী পিঠা বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে নিয়ে নিয়েছি নারকেল। তো নারকেলগুলো কোরানো হচ্ছে, আর নিয়ে নিয়েছি খেজুরের গুড়। তো এই পিঠা তৈরি করার জন্য শুধু দুইটি আইটেম লাগে, নারকেল আর খেজুরের গুড়।
এই তো নানি চালের গুঁড়ো আউলিয়ে নিতেছে। তো ভাপা পিঠা বানানোর জন্য এভাবে আলিয়ে নিতে হয়। এটা এভাবে পানি দিয়ে আউলিয়ে নিয়ে পরে আবার যে এই চালনি দিয়ে চালবে। আর এই যে পিঠা বানানো খাস বসেছে, পানি আগে গরম করে নিবে, পানি নিয়ে নিচ্ছে। এটা পরিমাণ মতো হতে হয়, নাহলে পিঠা সুন্দর হয় না, ভালো হয় না। এই যে চালন দিয়ে ভাবে পিঠা বানাইতেছে এখন,
দিয়ে দিলাম।
গুড়ি দিয়ে দিলাম, নানি বলতেছে
হুম।
মিঠাই দিয়ে দিল। তো নানু দিতেছে আর কিন্তু বলতেছে গুড়ি দিয়ে দিলাম, মিঠাই দিয়ে দিলাম।
নিচে দিলাম, তারপর দিলাম,
তো মিঠাই কিন্তু দুই পাল্লা দেওয়া হবে। এই যে দিল গুড়ি দিল, আবার এখন আবার মিঠাই দিবে। তো আমাদের এদিকে কিন্তু মিষ্টিটা বেশি খায়, আর মিঠাইটা কিন্তু একেবারে ঝুড়ি ঝুড়ি করে কাটে না, একটু খন্ড খন্ড করে কাটতে গলে যাব। এখন নারকেল দিয়ে দিল।
এবার নারকেল দিয়ে দিলাম।
তো তো এটা কিন্তু এই শ্বাসটা হলো ছোট, এর থেকে বড় আছে, বড় ভাপা পিঠের সাজ আছে। তো আমরা অত বড় একটা পিঠা খেতে পারি না, তাই বলছি একটু ছোট করে বানাতে।
তো এইভাবে সবগুলো বানিয়ে নিবে। তো একটা এসে তিনটা ঢাকনা,
তিনটে দেখুন তিন
মানে ছোট করে বানায় পিঠা, এত বড় বানায় না। নারকেল দিবে, নারকেল না মিঠাই দিবে পিঠাগুলো। এটা হলো নেট, নেট দিয়ে পিঠাগুলো এভাবে দিয়ে দিচ্ছে।
একটু তেল উঠছে কেন?
না এভাবে কতক্ষণ ঢেকে রাখবা?
বন্ধু
পাঁচ ছয় মিনিট, তাই না?
হ্যাঁ, পাঁচ ছয় মিনিট না হলে আচ্ছা একটু চালা যায় না, ওই দেওয়া লাগে।
পলিথিন নিয়ে এসেছি দিয়ে
তো এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিবে। মিঠাই দেও না আগে।
এন হারে মিটে নাই, তার হয়েছে ওই যে তিনটে ছয়টা হয়েছে, ওই যে আগেকার তিনটে।
ছয়টা হয়েছে, এছাড়া খাবে তোমরা।
তো একটা তোমরা কয়টা পিঠা খাইতে পারতা?
এটাই খাইতো একজন, এটা খাইতো না, দুইটা খাইতো, যে খাবে খাবে। আচ্ছা দেখুন।
তাই পিঠা খায় না।
পিঠাগুলো।
হুম, এদিকে মিঠে পিঠে।
খাইব না।
কত বড় বড় কামড় দেয় দেখেন, তিনটা পিঠা নিছে একবারে।
তুমি খাও একটা, এক করে খাওয়া দিই। নো।
আপনাদের ভাইয়ের পিঠা খাওয়া দেখে কিন্তু আমিও লোভ সামলাতে পারলাম না, তাই মায়ের পাশে বসে পড়লাম গরম গরম পিঠা খাওয়ার জন্য। এভাবে শীতের সকালে মায়ের সাথে বসে পিঠা খাওয়ার কিন্তু মজাই অন্যরকম। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকে যাবেন। এই তো দেখেন পিঠাগুলোর ভিতরে শুধু নারকেল আর মিঠাই। তো ভাপা পিঠা কিন্তু বেশি নারকেল মিঠা না হলে ভালো লাগে না। আর ভাপা পিঠা আমার অনেক পছন্দের একটি পিঠা, সব থেকে পছন্দের পিঠা ভাপা পিঠা। তো আমার আমাদের ফরিদপুরের দিকে কিন্তু একটু ঐতিহ্যবাহী পিঠা ভাপা পিঠা। তো এই পিঠাগুলো কিন্তু আরও অনেক বড় বড় হয়। তো আমরা এই শ্বাসটা একটু ছোটো দিছি, কারণ আমরা এত বড় একটা পিঠা খেতে পারি না। তো বড় পিঠা খেতে না পারলে শুধু কিন্তু পিঠাটা নষ্ট হয়। তা আমাকে বলছি যে ছোট শ্বাস দিয়ে বানাও। তো আপনাদের ওদিকে কী পিঠা বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের ফরিদপুরের ভাষায় বলে যে বরপিঠা বলে গ্রামে মানুষগুলো। তো আমরা যেহেতু ঢাকায় বড় হয়েছি তো আমরা ভাপা পিঠাই বলি। তো এখনকার মানুষ আগেকার মানুষের মতো আঞ্চলিক ভাষা বলে না, তো শুদ্ধ ভাষায় সবাই বলার চেষ্টা করে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।